হচ্ছেন আমার মহাগুরুদেব। আমি নিজেকে খুব ধন্য মনে করি এই ধরনের আমি গুরু পেয়েছি। গুরুর আশীর্বাদে আজকে তন্ত্র জগতে, জ্যোতিষ জগতে যে নাম পেয়েছি সবটাই আমার গুরু।
শ্রেষ্ঠ উৎসব কৌশিকী অমাবস্যা তিথির চতুর্দশী লগ্নে Maharaj Kalyaneshwar আবার আরেকটি তার চিতা হোমের আয়োজন করেছেন তারাপীঠের মহাশ্মশান ভূমিতে। আপনারা জানেন যে অনেকগুলো শ্মশান মিলিয়ে একটি মহাশ্মশান তৈরি হয় এবং তারাপীঠের এই মহাশ্মশান ভূমি অত্যন্ত পূর্ণভূমি এবং এই পূর্ণভূমিতে আমরা বিশ্বাস করি কৌশিকী অমাবস্যা তিথিতে মা তারা বিরাজ করেন। এই শ্মশানের প্রত্যেকটি গাছে, প্রত্যেকটি বালু কণায় মায়ের আশীর্বাদ প্রাপ্ত হয় এই বিশেষ তিথিতে। কারণ আমাদের তন্ত্রের গুরু বাবা বামদেব এই বিশেষ তিথিতেই মা তারাকে তারাপীঠের এই মহা শ্মশান ভূমিতে দর্শন করেছিলেন। তাই এই তিথি প্রতি বছর সাড়ম্বরে পালিত হয়ে থাকে। আর মহারাজ তার এই সত্তর বছর বয়সেও তিনি কিন্তু কখনোই এইখানে এরকম সুন্দর যখন তিথি লগ্ন পান তখন আহ সমস্ত কাজ বাকি রেখে তিনি এইখানে ছুটে আসেন তার এই চিতা হোমের আয়োজন করার জন্য। এবং আজকের দিন আপনারা দেখলেনই অত্যন্ত দুর্যোগপূর্ণ একটি দিন, প্রবল বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু আপনাকে দেখলাম যে কোনো ছাতার শেল্টার আপনার দরকার হয়নি, আপনি চলে আসলেন এখানে। এবং এখানে এই যে যজ্ঞ অনুষ্ঠানের প্রারম্ভে আপনারা দেখুন এই যে যজ্ঞ কুণ্ড, চতুষ্কোণ কুণ্ড এটি রয়েছে মহারাজের সামনে এবং যজ্ঞের আগের মুহূর্তে আমরা মহারাজের কথা শুনবো। মহারাজ, আপনার এই সময় একটা অত্যন্ত শোকের সময়, কারণ সবে সবে আপনার পরম প্রিয় পূজ্য গুরুদেব তিনি তার বিয়োগ হয়েছে, তিনি পঞ্চভূতে বিলীন হয়ে গেছেন। এবং দিলীপ শর্মা, তাকে আমরা বারে বারে দেখেছি কামাখ্যাতে আপনি তার কাছে গেছেন, তার কাছে মানে গুরু সান্নিধ্য পাওয়ার জন্য, গুরু সেবা করার জন্য, এবং আপনার গুরু আপনার কাছে একটা বিশাল বড় আশ্রয় ছিল, এটা বলতে দ্বিধা নেই। তো এত শোক আপনার অন্তরে রয়েছে, আহ মায়ের বিয়োগ হয়েছে, কিন্তু তবুও এই যে যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন এত দুর্যোগপূর্ণ দিনে করতে কখনো আপনি পিছপা হন না। আপনার এত যে প্রাণ শক্তি আপনি কোথা থেকে পান?
দেখো, মা আমাকে কি শক্তি দিয়েছে আমি নিজেও জানি।
শক্তি দেওয়ার ক্ষমতা মায়ের, আমার কোনো ক্ষমতা নেই, আমার এই দেহটুকু আছে। তন্ত্র কাকে বলে? আমি যখন গুরুদেবকে বলছি, গুরুদেব এটা বুঝতে পারছি না, উনি চোখ বড় বড় করে বলছে, কেন বুঝতে পারছো না? আমি তো তোমাকে সিঁড়ি দেখিয়ে দিয়েছি, সেই ভাঙা সিঁড়িতে নামার কর্তব্য তোমার, আমার নয়। তাহলে তুমি তন্ত্র কি শিখবে বাবা? সেই গুরুর সান্নিধ্যে এসে আজকে আমি কামাখ্যার বুকে একজন ভালো তন্ত্র সাধক বলে পরিচয়। কামাখ্যার বুকে সবাই আমাকে কাকা বাবু বলেছে। এটা আমার খুব বড় আজকে দুঃখের দিন। যদি বলেন কেন? সতেরোই আগস্ট চলে গেলেন যিনি আমাকে তন্ত্র মানে কি, তন্ত্রের মধ্যে কি লুকিয়ে আছে সেটা বুঝিয়েছিল হাতটা ধরে। আজ এক বছর হলো না, সতেরোই সেপ্টেম্বর আমার ওয়াইফ বুলে সরকার সে চলে গেল, আজকে এক বছর হতে চলল। সতেরোই সেপ্টেম্বর হলে এক বছর। আমার বাঁ হাত ডান হাত দুটো হাতই কেটে গেছে। যে আমার ওয়াইফ যে আমাকে এগোয় ধাক্কা দিয়ে এগোতে, তুমি পারবে, তুমি পারবে, তুমি এগো। এদিকে গুরু বলছে, বাবা বাবা এই না হলে স্ত্রী রে পারবে না মানে করতেই হবে। সেই কামাখ্যার বুকে বলি কাটে বসে আমি সিদ্ধ পুরুষ হয়েছি, লোকে বলে, আমি বলি না। তো আজ আমি এই শোকের মুহূর্তে বেশ কিছু ভক্তের কাজ নিয়ে ফেলেছি। এই যে এই এত দুর্যোগ, এই অবস্থায় আমাকে আসতে হয়েছে। তুমি আমার বয়স সত্তর বললে না, আমার বয়স ছিয়াত্তর।
আচ্ছা,
আবার এখন পাটা কাঁপছে, বৃষ্টি পড়ছে, যেখান থেকে নামতে গেলে পাটা স্লিপ, কিন্তু আমার ভক্তরা আমাকে ধরে নিয়ে আসছে। পা হয়তো চলে গেছে, ভক্তদের হাতগুলোই আমার কাছে অনেক বড় যথেষ্ট। তারা জানে বাবার কিছু হবে না, আমরা আমরা তার হাত, আমরা তার পা। যাই হোক, এই অবস্থায় এসেছি, তোমাদের দেখাবো আমার হোম। আমি এই কদিন আগে দু মাস তিন মাসের মধ্যে ভেলোর থেকে সারা ইন্ডিয়া ঘুরেছেন, পা তাকে অ্যাম্বুলেন্সে করে আমার কাছে চাপাডাঙ্গা থেকে নিয়ে এসেছিল।
সেই ছেলেটা চলছে। এই যে মা ক্ষমতাটা দিয়েছে, এর চেয়ে আর বড় প্রাপ্য আর কিছু আমার কাছে নেই। আমি এরকম কোনো কথা বলবো না আমি সব পারি, না, করায় মা আমি করি, তিনি করায় আমি করি। তো যাই হোক, আজকে কিছুক্ষণের মধ্যে আমি হোমযজ্ঞ আরম্ভ করব, সবাইকে দেখাবো।